কুলে জন্মেছিলি সেদিন তোরা আমার কাছে কত আর্তনাদ করেছিস। হে কৃষ্ণ, হে দয়াময়, হে করুণাময়, একবার যদি তোমার কৃপা হয়, তোমার শ্রীচরণকে বন্ধন করে প্রেমানন্দে দুটি বাহু প্রসার করে হা গৌর হা। জগতে যারা পশুকুলে জন্ম নেয় তাদের কৃষ্ণ বলবার বদন থাকে না। হে গৌরহরি, যদি কোনোদিন তুমি এই জগতে প্রকাশ পাও, রাধা কৃষ্ণের মিলিত অঙ্গ নিয়ে জগতে উদয় হয়ে যাও, সেদিন তুমি এমন কৃপাদান করবে, এমন করুণা করবে যেন এই যুগল নাম ধরে তোমায় প্রাণ ভরে রাখতে পারি। পশুকুলে আর জন্ম দিও না ঠাকুর। যদি পশুর কুলে কারো জন্ম হয়, এ জন্ম তার বৃথাই চলে যায়। তাই আমি চাই না আমার জীবনে আমার কখনো কোনোদিন পশুর কুলে জন্ম হোক, আমার যেন মানুষ মানুষ কুল নরকুলে জন্ম হয়। নরজীবন, মানুষের জীবন বড় সার্থক জীবন। এই মানুষ হয়ে এই জীবনে যা পাওয়া যায় তা কিন্তু পশুর কোলে পাওয়া যায় না বাবা, পাখি হলেও পাওয়া যায় না। কীট পতঙ্গ, বৃক্ষ, লতা পাতা, এই সমগ্র কুলে জন্ম হোক না কেন, কোনো শান্তি কোনোদিন মানুষের কোলের মতো হয় না। মানুষ হলে নয়নে দৃষ্টি শক্তি যদি তার দৃঢ় থাকে, তবে সে কৃষ্ণ ভক্তের চরণকে দর্শন করতে পারে। কর্ণের শ্রবণ শক্তি যদি তার দৃঢ় থাকে, তবে সে কৃষ্ণ নামকে শ্রবণ করতে পারে। নাসিকার গন্ধময় শক্তি যদি তার দৃঢ় থাকে, তবে সে ভগবানের অঙ্গের গন্ধ লাভ করতে পারে। এবং বদনের বাক শক্তিটা যদি তার দৃঢ় থাকে, তবে সে বদন ভরে ভগবানকে প্রেমানন্দে বাহু তুলে রাখতে পারে। চরণে শক্তি থাকলে সে হেঁটে ভক্ত সঙ্গে যেতে পারে। মানুষের মতো গুণ কি আর অন্য কোনো জীবের থাকে? তাই সবচাইতে দুর্লভ জন্ম হলো মানুষ জনম, নর জনম। এই জীবনে যা পেয়েছি না আমরা, এটা কিন্তু বাকি কোনো জীবনে পাওয়া যাবে না। এখন বর্তমান যে আমরা সুখে আছি, এই সুখটা আর কোনোদিন পাওয়ার চেষ্টাও করবেন না। কেন ভগবান জীবনের সুযোগ একবারই দেয়, বারবার দেবে না। দিয়েছেন তো, বহুবার দিয়েছেন। মনে করবেন না যে আমি একটা বারই মানুষ হয়ে এসেছি, আর অনেকবার এসেছি আমরা। চার লক্ষ মানুষের জন্মটা হলো চার লক্ষ। কত জীবন ল্যাংড়ো ছিল, কত জীবন হস্তপদ পঙ্গ ছিল, কত জীবন অন্ধ ছিল, কখনো কানে শুনিনি, কখনো মুখে বলিনি। প্রতিটি জীবন পেরিয়ে এসেছি একটা ভালো জীবনে। কেন ভগবানের কাছে চেয়েছিলাম আমার একটা সুযোগ দাও। আমরা যখন জীবনে কারোর কাছে কিছু হারিয়ে ফেলি, গুণ হারিয়ে ফেলি, বারবার করে তো একটা মানুষ আর একটা মানুষকে বিশ্বাস করতে পারে না বাবা, পারে? জাগতিক জগতে সংসার সংসার খেলায় স্বামী স্ত্রীর স্পন্দনে যারা আবদ্ধ হয়েছেন সবাই বুঝতে পারেন, স্বামী স্ত্রীর কাছে, স্ত্রী স্বামীর কাছে যদি বিশ্বাস বারবার হারায় তাহলে ওই বিশ্বাস কিন্তু আর ফিরে পাওয়া যায় না, আর কিন্তু সুযোগ দেয় না কে? এই জাগতিক জগতের মানুষ। সেখান থেকে তাদেরকে আলাদা হয়ে যেতে হয়। কেন বিশ্বাস বারবার হারালে তো আর শুধুমাত্র যে একজন আরেকজনের সম্পর্কে আবদ্ধ হয়েছে এর কারণে বিশ্বাস হারাবে এটা নয়। সংসারে বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের বিভিন্ন প্রকৃতির বিশ্বাস হারিয়ে যায়। সেই বিশ্বাসটা যদি সংসারে হারায় তো সংসারের মানুষ সংসারের মানুষকে সুযোগ দিতে চায় না। তাহলে বারবার করে ভগবানকে আমরা কথা দিয়ে আসি আর বারবার যদি আমরা তার কাছে বিশ্বাস হারাই, আমরা কি আর কোনোদিন সুযোগ পাবো? প্রতিবার মাতৃজঠরে জন্ম নিচ্ছি, প্রতিবার ভগবানকে বলছি আর একটা জন্ম সুযোগ দাও। ভগবান কৃপা করলেন, চুরাশির মধ্যে আশিটাকে বাদ দিয়ে শুধু চার লক্ষটাকে রেখেছেন। এবার তুমি মানুষ হবে, আবার তুমি মানুষ হবে। বারবার সুযোগ দিতে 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 যদি আমি কোনোদিনই কৃষ্ণ ভজন না করি তাহলে আমার জীবনে উদ্ধার কোনোদিনই হবে না। জগৎ সংসারে যে যেই কুলেই জন্ম হোক না কেন, যদি কোনো ইসলামিক ব্যক্তি থাকে তার জীবনেও তাই, বারবার সুযোগ ভগবান দেবে না প্রত্যেক জীবের জন্য, যে যার ধর্ম করুন, কিন্তু ধর্মের মধ্যে আমার জীবনের কর্মটাই হলো মূল। আমি যদি কর্মটাই করতে না পারি তাহলে আমার জীবনে কোনোদিন আর সুযোগ পাওয়া হবে না। বারবার করে তিনি সুযোগ দিচ্ছেন, এই সুযোগটা যদি আমি বারবার হারিয়ে ফেলি তাহলে কি আর তিনি আমাকে সুযোগ দেবে? তাই বাবা, ভালো জীবন পেয়েছি, দেখতে পাই, শুনতে পাই, বলতে পারি, গন্ধ নিতে পারি, দুহাত ভরে ভক্তকে প্রণাম করতে পারি, চরণ দিয়ে হেঁটে যেতে পারি, তবু যদি কৃষ্ণ ভজন আমার জীবনে না হয়, তাহলে আর কোনোদিন আমার জীবনে হবে না। এবার প্রাণ যাওয়ার পরে আপনি কোন কুলে জন্ম নেবেন এটা কি আপনি জেনে রেখেছেন? তাহলে উদ্ধার যদি হয় আগামী জন্মে নয়, আমার এই জন্মেই উদ্ধার হবে। কি বলে? কৃষ্ণ বলে কেঁদে। সময় চলে যাচ্ছে মা, এই সময়টা আর কোনোদিন ফিরে পাবেন না। যারা আমার মায়েরা আছেন, অনেকেই দিদিমা ঠাকুমারা আছেন, বয়স অনেক চলে গেছে, এখন বুঝতে পারছেন যে সবাইকে ভালোবেসেছি কিন্তু আমি ভগবানকে ভালোবাসিনি। সবাইকে আমরা ভালোবাসি, ভগবানকে ভালোবাসি না। পরিবারকে, পুত্রকে, সন্তানকে, যারা একদিন আমাকে অবহেলার পাত্র তৈরি করে, আমি তাদেরকে ভালোবাসি, তাদের জন্য আমার জীবনে সবকিছু খুইয়ে দিতে পারি। কিন্তু যে গৌরহরি আমাকে ভালোবাসে, আমি তার জন্য এই জীবনে কি করতে পেরেছি একবারও ভেবে দেখেছেন? যদি তার জন্য আমি কিছু করতে পারি, তাহলে আমার জীবনে অমূল্য রতনকে আমি লাভ করতে পারি। কোন দিন ডাকবো না শেষের দিনে ডাকবো? পাপ অপরাধ সারা জীবনের জন্য বয়ে এসেছি, একদিন ডাকলেই কি আমি গৌর পেয়ে যাব? হরি বল। একদিন ডাকলে আমি গৌর পাবো না। যদি ডাকটা সেই মৃত্যুর কালে হয় তবে হয়তো পাওয়া যায়, কিন্তু মৃত্যুর কালে কয়জনের হুঁশ থাকে, কয়জনের বাক শক্তি থাকে যে আজকে ডাকছি না, মরার সময় ডাকবো? সেদিন আপনি চলে যাবেন, ছেলের চিন্তা করবেন, সংসারের চিন্তা করবেন না ভগবানকে ডাকবেন? সময় হাতে নেই গো, খানিক দ্বন্দ্ব মাত্র সময় হাতে আছে, এইটুকু সময় কি ভগবানকে ডাকা যায়? অজামিলের মতো তো আর আমরা নয়। অজামিলকে বিশ্বামিত্র মুনি কৃপা করে গিয়েছিল, বাকি পাঁচজন বৈষ্ণব এসে তাকে আশীর্বাদ করে গিয়েছিল, তার কারণে অজামিলের কৃপা লাভ হলো। কেন? বিশ্বামিত্র মুনির জীবনে অভিশাপ ছিল যে কোনো অবৈষ্ণব ব্রাহ্মণের ঘরে যদি সে ভোজন করে তাহলে তার এই অভিশাপ মুক্ত হবে। তাই সে অজামিলের ঘরে গিয়েছিল বৈষ্ণব ভোজন করতে, সে তো অবৈষ্ণব, আর অজামিলের স্ত্রী বুদ্ধিমতী। এই বিশ্বামিত্র মুনিকে বুদ্ধি করে বলেছিলেন যে আপনাকে আমি অন্ন দিতে পারি একটা শর্ত, যদি আপনি আমার স্বামীকে কৃপা করে যান, আশীর্বাদ করে যান, কোনোদিন যদি আমার ঘরে কোনো বৈষ্ণব আসে, সেই বৈষ্ণবের গুণ যেন আমার পতির মস্তকে থাকে।
মুনির আশীর্বাদ কোনোদিন বিফলে যায় না। বিশ্বামিত্র মুনি আশীর্বাদ করে গিয়েছিলেন তার ঘরে অন্ন নিয়ে, যে আমি আশীর্বাদ করি তোমার ঘরে লাস্ট যে পুত্র সন্তান জন্ম নেবে সেই তোমার স্বামীর উদ্ধারের মূল কারণ হয়ে দাঁড়াবে। কে আসবে? তোমার ঘরে পাঁচজন বৈষ্ণব এসে দাঁড়াবে। দেখুন বাবা, বৈষ্ণবের চরণ ছাড়া কোনোদিন কোনো মানুষ পার হতে পারে না। ঘরে অতিথি গেলে অনেক মায়েরা কথাও পর্যন্ত বলে না, ভয় পায়। যদি এক গ্লাস জল আমার কাছে যায়, কাউকে জল তো আর খালি খালি দেওয়া যায় না, সাথে কিছু খেতে দিতে হবে। যেমন আমরাই কীর্তন করি আপনাদের অনেক এলাকায়, অনেক জায়গায় কীর্তনে গিয়ে দেখা যায় যে বাড়িতে থাকে ওই বাড়ির দিদিমণি মাসিমা আমাদেরকে চেনেই না। কেন? আপনারা ডাকেন বিধাই তো আমরা আসি, আপনারা না ডাকলে আমরা আসবো কেন? কিছু কিছু জায়গায় গিয়ে দেখা যায় সমাদরের শেষ নেই। যেখান থেকে কীর্তনে আসলাম সেখানে আমি বুঝতেই পারিনি যে আমি এখানে কীর্তনে গেছি। আমার মনে হলো যে আমি একটা বৈষ্ণবের সমাগমে এসেছি, আর এতটাই ওখানে বৈষ্ণবত্ব ভক্তি বিরাজ করছে যে আমার মনে হচ্ছে যে আমি মায়ের কোলে গেছি। মানে মায়ের কোলে থাকলে একটা সন্তান যে সমাদর স্নেহ পায়, ঠিক ওই রকম সমাদর স্নেহটা ওখানে পেয়েছি। ভক্তদের এতটাই আনন্দ, ভক্তদের এতটা প্রেম, যেমন কীর্তন করতে আনন্দ হয়েছে তেমন ঘরে থাকতেও আনন্দ হয়েছে। আসার সময় দুঃখও হয়েছে যে চলে যাচ্ছি, আমরা তো কীর্তনে আসি আবার চলে যাই, এরকম হয়, প্রায়শ জায়গায় হয়। কিন্তু যেখানে বৈষ্ণবের প্রকৃত সঙ্গ পাওয়া যায় সেখান থেকে আর কিছু ভালো লাগে না গো। জায়গাটা যেমন সুন্দর, মানুষগুলো তেমন সুন্দর ছিল। যে বাড়িতে ছিলাম মাসি আমাদের অনেক সমাদর করেছে, আবার আমাদেরকে ভোজন করার জন্য আমাদের জন্য অনেক কিছু প্রসাদ দিয়েছেন। ওখানে মহাপ্রভুর প্রসাদ হয়েছে, সেই প্রসাদ আমাদেরকে গ্রামবাসী ভক্তগণ দিয়েছেন। আবার মাসি নিজে পিঠে পুলি করেছেন, যেমন নিজের সন্তানকে চর্চা করে তেমন করে আমাদেরকে বেঁধে দিয়েছে যে মা তোমরা রাত্রিবেলা প্রসাদ পাবে, কাল আবার উপোস আছে। দেখুন কোথাও এমন পাওয়া যায় যে ছাগল গরু এক পাশে ঘুমিয়ে আছে আর একটা ঘরে আমাদেরকে রেখেছে কাছাকাছি, খুব গন্ধ কিন্তু সইতে হচ্ছে, থাকতে হবে, কেন কীর্তনে চলে এসেছে। কুকুর একদিকে খাচ্ছে, আমাদেরকে একদিকে খেতে দিয়েছে। এটাই হলো বৈষ্ণব ধর্ম, কিন্তু করতে হবে, তাই এসেছে। দেখুন নিতাই চাঁদের বড় দয়া, আর দয়াই হলো মানুষের ধর্ম। দয়াটাই যদি আপনাদের মধ্যে না থাকে, এই হরিবাসরেরও মূল্য নেই, কৃষ্ণ কথারও মূল্য নেই, উপোস করারও কোনো মূল্য নেই।
দয়া যদি ভিতরে না থাকে, ক্ষমা যদি ভিতরে না থাকে, আর ধর্ম সমর্থন যদি ভিতরে না থাকে, তাহলে আপনি উপোস করে আপনার লাভ হবে না। তুলসী মালা পরিধান করেনি অনেক মায়েরা, কৃপা করে তাড়াতাড়ি তুলসী পরিধান করবেন, কারণ তুলসী অঙ্গে ধারণ করে যে স্নান করে তার গঙ্গা জলে স্নান করা হয়ে যায়। এখন আর তুলসী কেনার জন্য অনেক দূরে যেতে হয় না, নিকটেই পাওয়া যায়, নিজেরাও কাটা যায়। হ্যাঁ, আমি নিজেও কাটতে পারি, বানাতে পারি, নিজের গলায় নিজে পরি, সবাইকে দিয়েছি। দেখুন, নিজেরাও করা যায়, আবার কিনেও নেওয়া যায়। বড় জোর পঞ্চাশ টাকা একশো টাকা, এর বেশি তো আর দাম নেবে না। তা লাখ লাখ টাকার সোনার চেন যদি গলায় ঝোলানো যায়, একটা পঞ্চাশ টাকা একশো টাকার তুলসী গলায় দেওয়া যাবে না? এই তুলসী ছাড়া গঙ্গা জল যদি কাউকে দিতে যান, এই জল কিন্তু মূত্র সমতুল্য হয়ে যায়। বৈষ্ণব সেবায় লাগে না, অপরাধ হয়। মল বিশ্বা মানুষকে সেবা দেওয়া হয় যদি তুলসী কণ্ঠায় না থাকে। আর দীক্ষা যদি কোনো মায়ের না হয়ে থাকে, তাড়াতাড়ি দীক্ষা গ্রহণ করবেন, ঠিক আছে? দীক্ষা না নিলে আপনার উপবাসও হবে না, কোনো কর্ম হবে না, যা করেছেন সব বিফল। তাই শীঘ্রই গুরু দীক্ষা গ্রহণ করবেন। গুরু দীক্ষা যারা নিয়েছেন, যাদের সকল কর্ম সুপথে প্রদান হবে। আর দীক্ষা না নিয়ে আপনি উপবাস করেছেন, এই উপবাসের মূল্য নেই। কারণ গুরু দীক্ষা, গুরু বীজ মন্ত্র যদি মানুষের শরীর অঙ্গে গ্রহণ না হয়, তাহলে দেহ কখনো শুদ্ধ হয় না। যার প্রত্যক্ষ প্রমাণ কে দিয়েছেন? আমাদের প্রাণ গৌর হরি দিয়েছেন। কাকে দিয়ে? নিজের মাকে দিয়ে। শচীরানীর দীক্ষা হয়েছিল না, তাই তিনি তিন দিন মায়ের অধর সুধা পান করেনি। তিন দিন অধর সুধা পান করেনি। অদ্বৈত ঠাকুর যখন তাকে দেখেছিল, তখন তার প্রকাণ্ড মূর্তিকে দর্শন করে, ওই প্রকাণ্ড মূর্তিকে দর্শন করেই সঙ্গে সঙ্গে ভগবানকে প্রণাম করে বললেন, হে নারায়ণ, তুমি যখন কৃপা করে তোমার ভক্তের গৃহে পদার্পণ করেছো, এমন কেন করছো নারায়ণ? গৌরহরি বললেন, শোনো অদ্বৈত, যে মায়ের দেহ থেকে আমি সেবা গ্রহণ করব, সেই মায়ের দেহটাই হলো অযোগ্য। তুমি বলতে পারো অদ্বৈত, জগতে কি কখনোই অযোগ্য দেহে সেবা গ্রহণ করা যায়? যে জনার অযোগ্য দেহ এই জগতে, তারে সুযোগ্য করিতে এলাম।
আমি কৃষ্ণ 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 বলে জগতে বেড়াইব। প্রথম শুরু আমি আমার মায়ের ঘর থেকে করব, যে ঘরে আধার ছিল সেই ঘরকে যদি তুমি আজই আলো দান করো, কাল থেকে আমি ওই অযোগ্য দেহ যোগ্য করে সেবা দেব। অযোগ্য দেহ যোগ্য কিভাবে হবে? গৌরহরি বলে দিলেন, তুমি দীক্ষা দাও আমার মাকে, তুলসী গ্রহণ করো আমার মায়ের কণ্ঠায়। আমার মা যদি আজ থেকেই তুলসী গঙ্গা সমস্ত কিছু দেহে অর্পণ করে এবং গুরু দীক্ষা বীজ মন্ত্র শ্রীকর্ণে প্রদান করে, তবেই না তার কুটস্থ চৈতন্য পাবে। আর চৈতন্য পাইবা মাত্র আমি আমার মায়ের দেহ থেকে দেহ সেবা দান। সবার আগে কি দিতে হয় বলুন? যে দেহটা আমরা পৃথিবীতে রেখে যাই, এই দেহের মূল্য নেই, বেশ ভালো কথা, কিন্তু ভগবান একটা লীলা করেছেন, ছোট্ট কথা বলি। এদিকে তো অষ্টকালীন লীলা হয়, এই লীলাগুলো সচরাচর খুব কম হয়। যে লীলার নাম ছিল, নাম হচ্ছে দান লীলা। দান লীলা নামে একটা লীলা আছে, আপনারা শুনেছেন কিনা? তার পদে আছে গৌর চন্দ্রিকায়, দান দেহ দান দেহ বলি গোরা ডাকে, নগরের নাগরী সবে পড়িল বিপাকে। দান দেহ দান দেহ বলে ডাকছে। কি বলছে জানেন? তোমরা দেহ দান দেহ দান ডাকে গৌর ভগবান। একটা লাঠি হাতে করে নিয়ে ডাকছে দেহদান। কি দান? দেহ দান। কোন দেহ? স্বদেহকে দান করতে বলছে। দেহটাই দান করো, তাহলে অমূল্য রতন পাবে। যে দান দিলে আর ফেরত দিতে পারবে না, সেই দান করো। দেখুন, আমাদের দেহটা যদি আমরা ভগবানকে দান করি, আমাদের ক্ষতি আছে? যে দেহটাকে নিয়ে জাগতিক জগতের মানুষ নানান প্রকৃতির খেলা করে, খেলা নয়, প্রাণ চলে যাওয়ার পরে হাতটা যদি একটু সিটকে হয়ে থাকে, ওটাকে মুচড়ে দুমড়ে ভেঙে নিয়ে আগুনের মধ্যে পুড়িয়ে দিচ্ছে। সেই দেহটা ভগবানকে দান করবো, তাতে ক্ষতি কি? তো ভগবানকে দান করতে ক্ষতি নেই, মানুষকে দান করতে ক্ষতি আছে। কিন্তু আমরা মানুষকেই দান করি, ভগবানকে করি না। তাই এই দেহটা ভগবানকে দান করতে বলছে। যে দেহকে ভগবানকে দান করলে তিনি আত্মস্বরূপ আমাদেরকে কৃপা করবে। তিনি হলেন আমাদের কাছে পরমাত্মা, আর আমার জীবাত্মা যদি তার শ্রীচরণকে আরাধনা করে, অবশ্যই তার করুণা কৃপা একদিন লাভ হবে।
তাই বলছি কি মাগো, দেহটাকে, শরীরটাকে, মনটাকে শুদ্ধ রাখতে হবে, তুলসী গ্রহণ করতে হবে এবং দীক্ষা গ্রহণ করতে হবে। অনেকের মালা ছিঁড়ে গেছে, একটা নতুন কিনে রাখবেন যদি গাঁথতে না পারেন, তবু মালাটা পরিধান করার চেষ্টা করবেন। তিলক দিবেন, মালা পরিধান করবেন, নিত্যাভ্যাস করলে দেখবেন মনেরও পরিবর্তন অনেকটা এসে গেছে, হয় না? তিলক দেবার পরে, ভগবানের প্রসাদ হাতে নেবার পরে মনের মধ্যে একটা কুরুচি ভাব দূরে চলে যায়। যারা মন থেকে করেন সেনারা অবশ্যই বুঝতে পারছেন, আর যেনারা করতে পারেন না তেনারা বুঝবেন না। তবে অভ্যেস করতে হবে। তুমি নিজে করছো মা, আপনি নিজে করছেন, আপনাকে আরো পাঁচজনকে করাতে হবে। কেন আমরা এই সমাজ এই নয়নের দৃষ্টিকোণে একজন করি আর একজনের দিকে লক্ষ্য করে থাকে সে করছে কিনা। এখনো অনেক বাড়ির মায়েরা আছে, ও দিদি তুমি উপোস করেছো? বলে হ্যাঁ, তাহলে আমিও করব। দিদি তুমি উপোস করেছো? বলে না, তাহলে আমারও আজকে হবে না। কে কি করলো দেখার বিষয় নেই, আমি কি করছি আমাকে করতে হবে। তবে চেষ্টা করবেন, তুমি উপোস করছো না, করছো না কেন, কি হয়েছে, এমনটা হয়েছে, অসুবিধে হয়েছে, অসুবিধে সমাধান হবে, করে দেখো, চেষ্টা করো, ভালো লাগবে। এটা বলুন, তুমি করছো না আমিও করব না, এটা নয়, আমাকে করতে হবে আর পাঁচজনকে নিয়ে করতে হবে, তবেই কৃষ্ণ ভজনটা পূর্ণাঙ্গ হবে। নিতাই চাঁদ হতে শেখো। এবার কি বলছে, ভাবরী শ্যামলী বলে ডাকছে, আর এই ডাক শুনে ভক্তগণ ছুটে আসছে। কেন? এক দুই স্বরে নয়, তিন তিন স্বরে ডাকছে চাঁদ বদন দিয়ে। কেমন করে? আর সিঙাবেন মুরলিধর করিয়া যায় ধ্বনি, করিয়া জয় ধ্বনি।
আর সিঙাবেন সিঙাবেন হ্যালো
মাইক অপারেটর দাদা তাড়াতাড়ি আসুন,
করিয়া জয়
মাইক অপারেটর তাড়াতাড়ি আসুন।
করিয়া জয়
আরে হই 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 হই
ফিরায় ফিরায় পাচনে।
কি বলছে? যেন ফিরাইতে লাগিল,
ফিরাইতে লাগিল,
ফিরাইতে লাগিল,
ফিরাইতে লাগিল,
হই হই রবে পাচনে ফিরাইতে লাগিল,
হই হই রবে পাচনে ফিরাইতে লাগিল,
হই হই রবে পাচনে তার হই তার হই বলে,
হই হই রবে পাচনে, হই হই রবে পাচনে, হই হই রবে পাচনে ফিরাইতে লাগিল।
তার হই তার হই বলে, তার হই তার হই বলে। আর কোনটা কমাইতেছে কেন?